Welcome everyone, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে অনেকেই আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা যে ভবনটিতে এখন অবস্থান করছি, ভবনটির দৈর্ঘ্য আছে একচল্লিশ ফিট, প্রস্থ আছে ছত্রিশ ফিট, মোট চোদ্দশো পঁচাত্তর স্কোয়ার ফিট এই ভবনটির ছাদ। খুবই আধুনিক নান্দনিক এই ডিজাইনের বাড়িটা আমরা চালু করেছি, এক প্রবাসী ভাইয়ের স্বপ্ন। তো আমরা এখানে বর্তমানে যে আপডেট কাজ করছি, কেন আপনি বর্তমান দু হাজার ছাব্বিশ সালে আপডেট ভাবে খরচ কমের মধ্যে মজবুত ফাউন্ডেশন করে বাড়ি করবেন, সেই ধরনের তথ্যগুলো শেয়ার করব আজ এই লাইভটি। এবং কেন এই নিয়মে কাজ করা হচ্ছে বা আপনারা কেন করবেন, এখানে সুবিধা কি, অসুবিধা কি, এবং এভাবে খরচ কম কেন বলা হলো, পুরো বিস্তারিত বিষয়টা থাকবে এই ভিডিও। প্রথমত আমরা যে বিষয়টি জানবো, ভবনটির ভিতরে থাকছে কয়টা বেডরুম, রুমের সাইজ কত, পুরো বিষয়টা একটু দেখবেন। এখানে আছে দুইটা বেডরুম, একটা গেস্ট রুম, পিছন সাইডে দুইটা বেডরুম, মোট চারটে বেডরুম, তিনটা টয়লেট, একটি কিচেন, ডাইনিং, ড্রয়িং সহ ফুল ডিজাইন। তো এখন সামনের রুমের সাথে থাকছে চাইনিজ ব্যালকনি, রাজকীয় বাড়ির পোস্ট। তো আমরা যে ফুল মূল যে টপিকটা আমাদের, সেই টপিকটা হলো এখানে যে ফ্লোরে আমরা সলিং ছাড়া ফ্লোর ঢালাই করব, এবং এখানে যে বিমটা আপনারা দেখছেন, এই যে বিমটা আমরা নয় ইঞ্চি ঢালাই করেছি। এখানে রয়েছে অনেকের মতভেদ। শুধু জাস্ট একটাই কথা আপনারা জানেন যে আপনারা চিটার বা বাটপার, আসলে কথা এমন না। এখানে আমার মামা তিনি বিল্ডিং করছেন, তার ছেলে থাকে প্রবাস, এবং এদিকে ইনি হলো আমার মামা বা যে প্রবাস ভাই আছে তারও মামা। অতএব এখানে যে প্ল্যানগুলো চলছে সমস্তটা মালয়েশিয়ান ইঞ্জিনিয়ার প্ল্যানিং। আপনারা বলতে পারেন কেন নয় ইঞ্চি বিম ঢালাই দিলাম বা আপনারা কেন করবেন, এতে সুবিধা কি, সে বিষয়টা পরে জানাবো। প্রথমত যে বিষয় আপনাদেরকে বুঝতে হবে, এখানে কোনো কাজই কন্ট্রাক্টর বা কোনো ইঞ্জিনিয়ার মনোনীতভাবে নিজের মন গড়া কাজ করেন, এটা কারোর সাজেস্ট থাকে আর সেই সাজেস্ট অনুযায়ী কিন্তু কাজগুলো করে। বিষয়টা আপনাদেরকে বুঝতে হবে। মামা, আপনার কাছে আমার কিছু কথা জানার আছে বা আমার অডিয়েন্সদের আপনি এই কথাগুলো একটু ক্লিয়ার ভাবে বোঝাবেন। আমরা তো এখানে বিম ঢালাই করেছি নয় ইঞ্চি, বা কলমে যে রড ব্যবহার করেছি, বিমে যে রড ব্যবহার করছি, বা এই ফ্লোরের যে কাজগুলো করছি, এসব কি ইঞ্জিনিয়ার প্ল্যানে হচ্ছে, মন গড়া আমার মন গড়া কথায় হচ্ছে না আপনার সাজেশন হচ্ছে?
আমার সাজেশন।
ক্যামেরা কাছে নিয়ে এসো। এখানে এই নয় ইঞ্চি বিম ঢালাইয়ের পর যে বিমের রডটা দেখা যাচ্ছে, আমরা প্রথম লেয়ারে দশ এম এম রড দিয়েছি এবং দ্বিতীয় লেয়ারে আট এম এম রড দিয়েছি। এটা কি আমাদের মনোক্তি কাজ?
না না, এটা আমি বলেছি।
আপনি বলেছেন হুম, তো দর্শক, আপনাদের কাছে একটাই প্রশ্ন, বাড়ি আপনার টাকাতে করবেন, তাহলে আপনার তো কোনো মতামতের বিষয় আছে, এখানে কাজটা ভালো হচ্ছে কি মন্দ হচ্ছে এই বিষয়টা আমরা আপনাদেরকে ধারণা দেব। তো মামা আমাদের যখন বলছে আমার বিমটা নয় ইঞ্চি ঢালাই করতে হবে এবং এই ফ্লোরে আট ইঞ্চি পর পর রড বাঁধতে হবে এবং প্রথম লেয়ারের রডটা থাকবে আট এম এম এবং দ্বিতীয় দ্বিতীয় লেয়ারের রডটা থাকবে আট এম এম, প্রথম লেয়ারের রডটা থাকবে দশ এম এম। মোট এক কথায় আমাদের এই ফ্লোরে এমন ভাবে রড বাঁধার জন্য সাতশো কেজি রডের প্রয়োজন পড়েছে এবং এই সাতশো কেজি রডের প্রয়োজন পড়েছে ফ্লোরে শুধু এইভাবে রড বাঁধার জন্য। সলিং এ যদি আপনি সলিং এর পরে এই কাজটা করতেন, সেখানে আপনার ইটেই যেত প্রায় চার হাজার ইট, সেখানে আপনার খরচ আসতো চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। এই পঁয়তাল্লিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকায় আমাদের ভিটের মধ্যে মাটি ভরাট করা হয়ে গেছে। কথাটা বুঝবেন, এই পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে আমাদের ভিটে বালু ভরাট কমপ্লিট হয়েছে, সেখানে কিন্তু অনেক টাকা সেভ হয়েছে। এখন এই ফ্লোর ফাটার কোনো চান্স নেই। এখন এই যে নিয়মটায় আমরা যে কাজ করছি, এটা কি আপনি মালয়েশিয়ায় কত বছর ছিলেন? ক্যামেরার কাছে নিয়ে।
তেরো বছর।
তেরো তেরো বছর আপনি মালয়েশিয়ায় ছিলেন এবং মালয়েশিয়াতে তেরো বছর থাকার পরে আপনি কি বিল্ডিং কনস্ট্রাকশন বিষয়ে কাজ করতেন?
হ্যাঁ, আমি
আপনি ইঞ্জিনিয়ার পরামর্শে কি এই কাজগুলো করতেন?
হ্যাঁ, এইভাবে আমাদের বসে জানাইতো, আমরা কাজ করেছি।
হ্যাঁ, এবং আপনার যে ইঞ্জিনিয়ার গুলো ছিল তারা নিশ্চয়ই পড়াশোনা করে ইঞ্জিনিয়ারিং পাশ করে আপনাকে সাজেশন গুলো করতো, তারপরে কাজগুলো করতেন।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে আমাদের বাংলাদেশের কাজের যে রুলস আর মালয়েশিয়ান কাজের যে রুলস, সেটা একটু ডিফারেন্স কাজ, এই তো বিষয়।
হ্যাঁ,
তো এই নিয়মে কাজ করলে কিন্তু সুবিধা আছে।
নিয়মের সুবিধা আছে যেরকম
এই সেই সুবিধাগুলো কি কি একটু বলেন তো?
সুবিধা এই যে আমি নয় ইঞ্চি বিম ঢালাই দেওয়া হয়েছে, এখানে রাখিছি।